তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের এই রোবুস্টা কফিকে কিভাবে প্রসেসিং করতে হয় সেই নিয়ে বলবো। তো আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি যে এই কফি গাছটাকে আপনারা কিভাবে আপনাদের ফিল্ডে চাষ করতে পারেন। তো এখন যেহেতু এরা বেরি স্টেজে চলে এসছে, দেখুন এই রকমভাবে যেহেতু লাল লাল হয়ে গেছে, তার জন্য আমরা একে এখন হারভেস্ট করব এবং পরে প্রসেসিং করব। তো আপনাদেরকে একটা কথা বলে রাখি যে যখনই এই কফি বেরিগুলো এরকম লাল লাল হয়ে পেকে যাবে তখন কিন্তু আপনাদেরকে হারভেস্টিং করে নিতে হবে। যদি আপনারা সেই টাইমে হারভেস্টিং না করেন তাহলে এই সব বেরি কিন্তু মাটিতে পড়ে যাবে এবং ওইখান থেকে কিন্তু ছোট ছোট গাছ হয়ে যাবে। তো এই নিচে দেখুন, এখানে প্রচুর কফি গাছের বেরি পড়েছে এবং কিন্তু এই রকম হয়ে কিন্তু গাছগুলো হয়ে গেছে। তো এখন আমাদের জুনিয়র ব্যাচ চলে এসছে পুরো ফিল্ডের কফি হারভেস্ট করতে। তো সেইটা আপনাদেরকে দেখাচ্ছি, পরে ল্যাবে গিয়ে দেখাবো এই কফির বিনসগুলোকে আপনারা কিভাবে প্রসেসিং করতে পারেন। তো বন্ধুরা, এখানে আমাদের হারভেস্টিং প্রসেস শুরু হয়ে গেছে এবং এইদিকে দেখুন, এটা হচ্ছে দুটো স্টেজ। এটাকে বলি আমরা কালার টার্নিং স্টেজ আর এটাকে বলি আমরা চেরি স্টেজ। তো এই দুটো স্টেজেই কিন্তু আমাদেরকে কফিটাকে হারভেস্ট করতে হবে। তো প্রচুর স্টুডেন্ট কিন্তু এখন হারভেস্ট করছে। এই দেখুন, হ্যাঁ, এই দেখুন, এখনো পর্যন্ত এতগুলো বেরি আমরা হারভেস্ট করে ফেলেছি। আজকের পুরো প্লটটা আমরা হারভেস্ট করে ফেলবো, তারপরে আপনাদেরকে দেখাবো যে এই বিনসগুলো আপনারা কিভাবে প্রসেসিং করতে পারেন। তো বন্ধুরা, আজকের আমরা কিন্তু এতগুলো কফির বিনস হারভেস্ট করেছি। এই দেখুন, তো আমরা এটাকে ওজন করে দেখলাম মোট 4.5 কেজি বিনস হারভেস্ট হয়েছে। তো এখন যেহেতু ফ্রুটিং টাইম, আমরা কিন্তু প্রতিদিনই এত এত বিনস কিন্তু এই ফিল্ড থেকে হারভেস্ট করি এবং ল্যাবে নিয়ে গিয়ে প্রসেসিং করি। তো চলুন এখন আমি ল্যাবে গিয়ে আপনাদেরকে দেখাবো যে এই বিনসগুলো আপনারা কিভাবে প্রসেসিং করে মার্কেটে বিক্রি করতে পারেন। তো বন্ধুরা, আমরা কিন্তু ল্যাবে চলে এসেছি। ল্যাবে চলে আসার পরে আমাদেরকে কিন্তু এই বিন থেকে ওর সিডটাকে বের করতে হবে। তো সেটাকে আমরা পাল্পিং বলি। তো পাল্পিংয়ের জন্য আমাদের কি করতে হবে, এরকম সিড নিতে হবে। সিডের মুখটাকে একটুখানি খুলে নিয়ে এই পেছন দিক থেকে প্রেস করলে দেখবেন এরকম হালকা করে কিন্তু কফির এই যে বীজটা, এটা কিন্তু বেরিয়ে আসছে। এই দেখুন, তো এইভাবে এখন আমরা কিন্তু পাল্পিং করছি। তো এতগুলো সিড আমাদের কালেক্ট হয়ে গেছে, সব কটাকে পাল্পিং করে আপনাদেরকে পুরো প্রসেসটা দেখাচ্ছি। তো বন্ধুরা, এখানে কিন্তু আমাদের পাল্পিং প্রসেসটা হয়ে গেছে। এই দেখুন, এটা আমরা ম্যানুয়ালি পাল্পিং করলাম। তো ম্যানুয়ালি পাল্পিং করার পরে এত কিন্তু কফির সিড আমরা পেয়েছি। তো এই পাল্পিং প্রসেস তিন প্রকার হয়। প্রথমটা তো আমি বললাম ম্যানুয়াল পাল্পিং। দ্বিতীয় যে প্রসেসটা হচ্ছে সেটা হচ্ছে মেশিন পাল্পিং। তো একটা পালপার বলে একটা মেশিন পাওয়া যায়, সেটাতে আমরা কিন্তু এই কফির যে বেরিগুলো আছে ওইগুলোকে যদি 48 ঘন্টা রোদে শুকিয়ে ওই পালপার মেশিনের মধ্যে দিয়ে দিই, তাহলে দেখবেন অটোমেটিক্যালি এই কফির এইরকম খোসা কিন্তু আলাদা হয়ে যাবে এই সিডের থেকে। আর তৃতীয় যে পাল্পিংয়ের প্রসেসটা আছে সেটা হচ্ছে একটা বিড়ালের দ্বারা করা হয়, যেটার নাম হচ্ছে এশিয়ান পাম সিভেট। ওটাকে কিন্তু এই কফির বেরিগুলোকে খাওয়ানো হয়। খাওয়ানোর পরে ওর যে ডাইজেস্টিভ সিস্টেমে যে জুসগুলো আছে ওটা কিন্তু পার্শিয়ালি ডাইজেস্ট করে দেয়। তো তার জন্য কিন্তু এই যে পাল্পটা ওটা ডাইজেস্ট হয়ে যায়, কিন্তু তার মধ্যে থাকা এই যে কফির সিড ওটা কিন্তু ডাইজেস্ট হতে পারে না। তো যখন ও নিজের মল ত্যাগ করে তখন এই সিডগুলো বেরিয়ে আসে, সেইটাও কিন্তু আমরা ফার্দার প্রসেসিং করে ওটা মার্কেটে বিক্রি করতে পারি। তো এখন যেহেতু আমরা এটা পাল্পিং করে নিয়েছি, তো আপনারা দেখতে পাচ্ছেন একটা লালা জাতীয় কিন্তু সাবস্টেন্স এই সিডের গায়ে লেগে আছে এবং এটা কিন্তু খুব পিচ্ছিল একটা সাবস্টেন্স, এটা হচ্ছে মিউসিলেজ লেয়ার। তো এই মিউসিলেজ লেয়ারটাকে এবার আমাদেরকে সরাতে হবে। তার জন্য আমরা কি করব, এটাকে ফার্মেন্টেশন করব নর্মাল জলে। তো আমি কি করব, এখন এই কন্টেনারের মধ্যে এই সব কফির সিডটাকে ঢেলে নেব এবং এই সিডটা ঢেলে নেওয়ার পরে আমি কি করব, এর মধ্যে জল দিয়ে রেখে দেবো 48 ঘন্টার জন্য। তারপরে হাত দিয়ে একটু ঘষে দিলেই আমরা দেখতে পাবো কি সব মিউসিলেজ লেয়ার এর থেকে বেরিয়ে গেছে। তো এর মধ্যে এখন কিন্তু আমরা জল ভর্তি করে নিচ্ছি। তো বন্ধুরা, এই কফি সিডের মধ্যে কিন্তু আমি জল দিয়ে দিয়েছি। তো এখন আমরা এটাকে দুদিন ফার্মেন্টেশনের জন্য রাখবো। তারপরে এই সিডের গা থেকে কিন্তু ওই মিউসিলেজ লেয়ারটাকে ঘষে ঘষে আমরা তুলে দেবো। এই যে এর মধ্যে আমি রেখে দিলাম। তো বন্ধুরা, দুদিন ধরে আমরা কিন্তু এই কফির বিনসকে ফার্মেন্ট করে নিয়েছি এবং ফার্মেন্ট করার পরে আমরা একটা নেটের জাল নিয়ে ওই বিনসগুলোকে ওর মধ্যে দিয়ে ভালোভাবে হাতে ঘষে নিয়েছি, যার ফলে যত রকমের মিউসিলেজ লেয়ার ছিল সব কিন্তু বিনস থেকে সেপারেট হয়ে গেছে। তো এইখানে আপনাদের আরেকটা জিনিস লক্ষ্য করতে হবে, দেখবেন দুদিন পরে যখন ফার্মেন্টেড হয়ে যাবে এই বিনসগুলো, তখন কিছু সিড জলের নিচে থাকবে আর কিছু সিড জলের ওপরে ভেসে থাকবে। তো যেইগুলো জলের ওপরে ভেসে থাকবে সেইগুলোকে আপনাদেরকে ফেলে দিতে হবে, কারণ ওইগুলো কিন্তু একদম বাজে কোয়ালিটির বিনস, ওইগুলো থেকে কিন্তু কোনো রকমের Coffee Powder তৈরি হবে না। তো এইরকম মিউসিলেজ লেয়ার সেপারেট করার পরে আপনাদেরকে এরকম একটা ট্রে বা কন্টেনারের ওপরে এই সব কফির বিনসগুলোকে ছড়িয়ে রোদে শুকাতে হবে এবং ততদিন পর্যন্ত আপনাকে ড্রাই করতে হবে যতদিন না এই সিডের থেকে প্যাচমেন্ট লেয়ারটা সেপারেট হচ্ছে। তো আপনারা কি করে বুঝবেন যে এটা সেপারেট হওয়ার পজিশানে চলে এসছে? তো আপনাদেরকে কি করতে হবে, এরকম সিডগুলো হাতে নিতে হবে, দিয়ে এরকম হাতে নাড়িয়ে দেখতে হবে। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর সাউন্ড বেরোচ্ছে। এটাকে আমরা র্যাটলিং সাউন্ড বলি, বাংলায় আপনারা বলতে পারেন ঝনঝন করবে। তো এইরকম যখনই সিডগুলো থেকে একটা আওয়াজ বেরোবে তখন আপনারা বুঝবেন যে এটা টোটালি ড্রাই হয়ে গেছে। এবং তারপরে আপনাদেরকে কি করতে হবে, এটাকে ডিহলিং করতে হবে। ডিহলিং মানে সিড থেকে প্যাচমেন্ট লেয়ারটাকে আলাদা করার প্রসেস। তো এদিকে একটু আসুন, এই দেখুন, এই যে সিড আছে, এই সিডগুলোকে আমরা এখানে হাতের সাহায্যে এরকমভাবে ভাঙছি, ভেঙে এর মধ্যে থেকে যে মেন যে কফির যে সিড ওটা কিন্তু বের করে এরকম রাখছি। এই দেখুন, এগুলো হচ্ছে প্যাচমেন্ট লেয়ার, এই যে এগুলো হচ্ছে প্যাচমেন্ট লেয়ার, আর এইগুলো হচ্ছে কফির সিড। এখানে কিন্তু ওই প্রসেসটাই হচ্ছে। আপনারা চাইলে কিন্তু মেশিন কিনে এই প্রসেসটাই করতে পারেন। তো এখন আমরা এই লেয়ারটাকে সেপারেট করব এবং তারপরে এই যে কফির সিডগুলো আছে এইগুলোকে হাতে একবার ভালোভাবে ঘষে নেব। তার ফলে যত রকমের যে ছোট ছোট খোসা আছে ওইগুলো কিন্তু সেপারেট হয়ে যাবে এবং তারপরে আমরা এটাকে রোস্টিং করার জন্য নিয়ে যাব। তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের কফি রোস্টিং মেশিন। দেখতেই পাচ্ছেন কত বড়। এর ক্যাপাসিটি হচ্ছে 10 কেজি, মানে 10 কেজি সিড আমরা কিন্তু একবারে রোস্ট করতে পারি। তো প্রসেসটা কীরকম সেটা আপনাদের বলছি। তো এইখানেই কিন্তু আমাদের কফির বিনসগুলো দিতে হয়, ওটা কিন্তু এই ভেতরে যে চেম্বার আছে ওটার মধ্যে গিয়ে কিন্তু রোস্ট হয়। তো এই দেখুন, এখানে আমাদের গ্যাস সিলিন্ডার আছে। এই গ্যাস সিলিন্ডার কিন্তু এই রোস্টিং মেশিনের সাথে কানেক্টেড। এইখানটা ভাল্ব আছে, আর এই ভাল্বটাকে অন করলে এইখান থেকে কিন্তু গ্যাস বেরোবে। আর এই যে হোলটা আছে এই ফুটো দিয়েই কিন্তু আমাদেরকে আগুনটা ধরাতে হবে ভেতরে। তো এইটা যখনই আমরা করব ভেতরে কিন্তু আগুন জ্বলবে এবং নিচে ভেতরে থাকা যে কন্টেনারটা আছে ওটা কিন্তু গরম হতে শুরু হয়ে যাবে। তো এই গরম হলে যখন এখানে আমরা দেখব যে 150 ডিগ্রি সেন্টিগ্রেডে পৌঁছে গেছে, তখন আমরা এর ওপর থেকে কফির বিনসগুলো দেবো এবং ওটাকে রোস্টিং করব। এই রোস্টিংয়ের প্রসেসটা 10 মিনিট 15 মিনিট পর্যন্ত হতে পারে। তো আমাদের যতটা দরকার সেই হিসেবে আমরা কিন্তু চেক করে নেব। এইটা হচ্ছে গজ, এই গজের দ্বারাই আমরা দেখতে পাবো যে বিনসটা কতটা পর্যন্ত রোস্টিং হয়েছে। যখন দেখব যে আমাদের যতটা দরকার ততটা রোস্টিং হয়ে গেছে, তখনই কিন্তু আমরা এই যে ভাল্বটা আছে এটাকে আমরা ওপেন করব এইভাবে। এই ওপেন করার পরে এই ভেতর থেকে কিন্তু এই সব কফির বিনস এই কন্টেনারের মধ্যে রাখবো। তো এইভাবে আমরা সব বের করে নেব। দিয়ে এই যে কন্টেনারটা আছে এটার মধ্যে থাকবে, দিয়ে 5 মিনিট থেকে 10 মিনিট আমাদের রেখে এটা এখানে কিন্তু ওই কফির বিনসগুলোকে কুল করতে হবে। তো দেখুন কিভাবে এই মেশিনটা কাজ করে। এই দেখুন, এই যে মেশিনটা কিন্তু অন হয়ে গেছে আর মেশিনটা কিন্তু রোস্টিং করা শুরু করে দিয়েছে। এদিকে আসুন। তো এই বিনসগুলোকে তিনটে ক্যাটাগরিতে রোস্টিং করা হয়। প্রথমটা হচ্ছে মিডিয়াম রোস্টিং, দ্বিতীয় হচ্ছে মিডিয়াম ডার্ক রোস্টিং আর তৃতীয় হচ্ছে ডার্ক রোস্টিং। তো যেরকম কাস্টমারের ডিমান্ড হয় সেরকম আমরা রোস্টিং করি, দিয়ে পাউডার করে মার্কেটে বিক্রি করি। তো এখন আমি এই কফির বিনসগুলোকে রোস্ট করব, তারপরে ল্যাবে গিয়ে পাউডার করে আপনাদেরকে দেখাবো ফাইনাল প্রোডাক্টটা কীরকম দেখতে হয়। তো বন্ধুরা, আমাদের কিন্তু কফি রোস্টিং হয়ে গেছে। রোস্টিং করার পরে কিন্তু বিনসগুলোকে ঠিক এরকম দেখায়। এটাকে আমরা মিডিয়াম রোস্ট করেছি। তো এই অবস্থায় যদি আমরা এটাকে বাজারে বিক্রি করি, এর প্রতি কেজির মূল্য হবে 4 থেকে 5 হাজার টাকা। কিন্তু এটাকে এখন আমরা পাউডার তৈরি করব, মানে মিক্সিতে গুঁড়ো করে নেব। তো চলুন। তো বন্ধুরা, মিক্সিতে গুঁড়ো করে নেওয়ার পরে এই দেখুন কফির পাউডার তৈরি হয়ে গেছে। তো এটাকে এখন আমরা এই কাঁচের জারে রাখবো। তো বন্ধুরা, এই যে কফি পাউডারটা তৈরি হয়েছে, এর থেকে কিন্তু এখন দারুণ একটা গন্ধ বেরোচ্ছে। তো এই অবস্থায় যদি আপনারা এটাকে মার্কেটে বিক্রি করেন, তো প্রতি কেজিতে আপনারা 5 থেকে 10 হাজার টাকা পেতে পারেন। এবং এই কফি পাউডার দিয়ে আপনারা কিন্তু বাড়িতেও কফি বানিয়ে খেতে পারেন। তো এইটাই ছিল কফি প্রসেসিংয়ের ওভারঅল ভিডিও। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক এবং শেয়ার করে দেবেন। নমস্কার।